আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আমরা এখানে এমন একটি সময় উপস্থিত হয়েছি, আমাদের শরীর থেকে ঘাম ঝরছে, আমাদের শরীরে ঘাম আর আমার ফিলিস্তিনি ভাই বোনদের রক্তে মাটিতে মিশে গাজা আজকে এমন একটা নগরীতে পরিণত হয়েছে যে গাজার দিকে লক্ষ্য করলে দেখা যায় মনে হয় যে এখানে কোনো বসতি নাই। এমন একটা পরিস্থিতি, এমন ভাবে বোমা মারতেছে যে বোমার আঘাতে আমার মুসলিম ভাই বোনদের শরীর দেহ দ্বিখণ্ডিত হয়ে আকাশের মধ্যে উড়ে যাচ্ছে। এমন পরিস্থিতি দেখার পরেও আমার বিশ্বের 57টি মুসলিম দেশের শাসকেরা নাকে তেল দিয়ে ঘুমাইতেছে, তারা আনন্দ ফুর্তি করতেছে। এই মুনাফিক শাসকদের কারণে আজকে ইহুদি খ্রিস্টান শাসকেরা তারা আজকে মুসলমানদের উপর আঙ্গুল তুলে কথা বলার সাহস পাইতেছে। কিন্তু যদি আমরা মুসলমানরা 57 দেশ থেকে আওয়াজ তুলতে পারতাম, তাহলে আজকে আমাদের এই পরিণতি হতো না। আমাদের একমাত্র একটাই জায়গায় দুর্বল যে আমরা ঐক্যবদ্ধ হইতে পারিনি। আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, ইহুদি খ্রিস্টানরা নাকে ভোট দিয়ে পালাতে বাধ্য হবে। এই জন্য আমরা বাংলাদেশ থেকে আওয়াজ তুলতে চাই। সারা বাংলাদেশ আজকে আওয়াজ তুলেছে, প্রত্যেকটা গ্রাম অঞ্চল থেকে আজকে আওয়াজ উঠেছে। এই আওয়াজ কিয়ামত পর্যন্ত যদি বলবৎ থাকে, ধারাবাহিকতা যদি আমরা এইভাবে আন্দোলন করতে পারি, প্রতিবাদ করতে পারি, একদিন নয় একদিন তারা মাথা নত করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তবে আমার অনুরোধ থাকবে, দোকানদার ভাইয়েরা, আমরা ইসরায়েলি পণ্য আমাদের দোকানে রাখবো না। আমরা এটা নিয়ে যুদ্ধ করতে পারবো না, কিন্তু আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে। আল্লাহ তাআলার কাছে জবাব দেওয়ার জন্য আমাদের দুইটা কাজ রয়েছে। একটা হলো আমরা তাদের জন্য দোয়া করা, দুই নাম্বার কাজ হলো তাদের ইহুদি এবং আমেরিকান পণ্য বয়কট করা। দোকানদারদেরকে বয়কট করতে হবে, আমরা যারা ক্রেতা আছি আমাদেরকে বয়কট করতে হবে। তার বিকল্প পণ্য আমরা খোঁজ করে ব্যবহার করব, তাহলে ইনশাআল্লাহ এর উসিলা করেও হয়তো পারে আল্লাহর কাছে আমরা জবাব দিতে পারবো। মুসলমান হয়ে যদি আমরা ইহুদিদের পণ্য ক্রয় করে আমাদের ঘরে আনি, আমাদের সন্তান, স্ত্রী, পরিবার পরিজনকে আমরা ব্যবহার করাই, তার মানে আমরা ইসরায়েলকে সমর্থন করছি। আমাদের এই টাকার আয়ের উৎস তাদের কাছে যায়, এই টাকা গ্রহণ করে তারা আমাদের মা বোনদের উপর এই অস্ত্র চালাইতে বাধ্য হয়। এজন্য আমাদের উচিত হবে আমরা তাদের পণ্য বয়কট করা। করবো তো ইনশাআল্লাহ সবাই? দোকানদার ভাইরা যারা শুনতেছেন, অনুরোধ করে বলবো, যদি মুসলমানের সন্তান হয়ে থাকেন, আজ থেকে ইহুদিদের পণ্য বয়কট করেন, দোকান থেকে দূরে সরাইয়া দেন।
আমরা মুসলমান, এটা আমাদের পরিচয়। মনে রাখতে হবে, মুসলমানরা কাপুরুষের জাতি নয়, রক্ত দিতেও জানে, রক্ত নিতেও জানে। আজকে আমাদের ইমান দুর্বল হওয়ার কারণে আজকে আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান হয়েও মাত্র 80 লাখ ইহুদির কাছে আমরা পরাজিত কেন? আমাদের ইমান দুর্বল হওয়ার কারণে। যদি আমরা 313 জন বদরের হাতিয়ারের মতো আমরা গর্জে উঠতে পারি, 80 লাখ পলায়ন করতে বাধ্য হবে। আল্লাহ তাআলা আমাদের আজকের এই শ্রমকে কবুল করুক। আমরা যারা আজকে রৌদ্র দিয়ে তাদের ফিলিস্তিনি মা বোনদের ডাকে সাড়া দিয়ে, গাজাবাসীর ডাকে সাড়া দিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি, যারা যারা এখানে উপস্থিত হয়েছি, আল্লাহ তাআলা সকলের শ্রমকে কবুল করুক। এই শ্রমের উসিলা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে নাজাতের জরিয়া হিসেবে কবুল করুক। সকলে বলে আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।